আমার এই সুজির ভাজা মিষ্টিটা দেখতে যতটা সুন্দর ততটাও খেতেও খুব সুন্দর। আর এইভাবে আমি এই রসটাকে ওপর দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই মিষ্টিটা ছোট বড় সবার খেতে খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই করে খাবেন এই মিষ্টিটা, অসাধারণ একটা রেসিপি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঝুনু, Mon matano ranna ghore আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো আরেকটা লোভনীয় মিষ্টি, যেটা সুজির মিষ্টি। দেখুন আমি সুজির মিষ্টিটা কিভাবে তৈরি করছি। তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে খানিকটা ঘি দিয়ে দেবো। খানিকটা ঘি দিয়ে দিলাম। এবার আমি এই ঘিয়ের মধ্যে আমি সুজি দিয়ে দেবো। এই সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সুজিটা আমি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। এবার দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজিটা। এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ময়দা। এবার ময়দাটাকে নিয়ে আমি ভালো করে সুজিটার সাথে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এবারে এলাচ গুঁড়োটা দিয়ে আমি আরেকবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এলাচ গুঁড়োটাও আমি ভালো করে সুজির সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আমি এই থালাটার মধ্যে ঢেলে নিলাম। আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ভালো করে মোলায়েম করে মেখে নিতে হবে।
এইভাবে মেখে এবার আমি এটাকে একটু এভাবে হাতে করে করে ছড়িয়ে ছড়িয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। দেখুন এভাবে। এবার আমি এটাকে কেটে নেব। তার আগে আমি একটু চিনির শিরা করে নেব।
আমি এবার শিরা করার জন্য একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু এই ছোট গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার এই জলটার মধ্যে আমি এই ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। যতক্ষণ না শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নেব। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। শিরাটা একটু চিটচিটে ভাব হবে, তাহলেই ভাববেন শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়ার আগে এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি।
সুজির মিষ্টিটা
করবার জন্য সুজিটাকে আমি পিস পিস করে কেটে নেব। এবার সেটা আমি ভেজে নেব। এবার ভাজবার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি খানিকটা সাদা তেল দিয়ে দেবো। খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক, তার মধ্যে আমি সুজিটাকে কেটে নেব। হালকা করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবে কেটে নেব। এবার এই চৌকো চৌকো করে আমি পিসগুলোকে কাটছি। আপনারা পারলে তিকোনাভাবেও কাটতে পারেন, বরফি টাইপের। টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে এগুলোকে আমি তেলে ভেজে নেব। এভাবে এক এক করে সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সব টুকরোগুলো।
এভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করব না, এই কালারটাই খুব সুন্দর। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এই রসের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে রসের মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। এবার এগুলো থাক এখানে, আমি পরেরগুলো আবার ভেজে নিচ্ছি। এবারে এই পরেরগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। এই টুকরোগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব, তুলে রসে দিয়ে দেবো। এইভাবে টুকরোগুলোকে আমি সব রসে দিয়ে দিলাম, একটু ওলট পালট করে দিচ্ছি। দিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো, যাতে রসটা ভেতরে ভালো মতো ঢুকে যায়। দশ মিনিট ঢাকা দিয়ে রাখবার পর এখন খুব সুন্দর তুলতুলে নরম মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডিশটার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর তুলতুলে নরম, খুব সুন্দর রস ঢুকে গেছে ভেতরে, আর খেতেও মজাদার হবে। সব কটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রাখবার পর এখন খুব সুন্দর তুলতুলে নরম মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডিশটার মধ্যে তুলে নিচ্ছি।
দেখুন কি সুন্দর তুলতুলে নরম, খুব সুন্দর রস ঢুকে গেছে ভেতরে, আর খেতেও মজাদার হবে। সব কটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। এই রসটাকে ওপর দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই মিষ্টিটা ছোট বড় সবার খেতে খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই করে খাবেন এই মিষ্টিটা, অসাধারণ একটা রেসিপি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমার এই ভাজা মিষ্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।